আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমরা সামাজিক মাধ্যমে একটি ভিডিও দেখতে পাচ্ছি যে আফতাবনগর মাদ্রাসায় একটি খতমে নবুয়ত সম্পর্কে একটি আলোচনা সভা হয়েছে আজকে। সেটি সফলতা কতটুকু হবে আপনার আপনি কি মনে করেন? আপনি একটু আপনার হুম।
শুক্রিয়া, আপনি অনেক সুন্দর প্রশ্ন করেছেন আব্দুল্লাহ ভাই। তো আজকে যে আফতাবনগর মাদ্রাসায় যেই আপনার খতমে নবুওয়াত বাস্তবায়নের জন্য যেই সভাটা হয়েছে, মিটিং হয়েছে, সেখানে কিন্তু অনেক বিশিষ্ট ওলামায়ে কেরাম এসেছেন। আবরারুল হক, আপনার ওই যে অনেক বড় বড় ওলামায়ে কেরাম এসেছেন। তো এইটা আপনার এটা তো ওলামায়ে কেরামের একটা দায়িত্ব এবং এটা ওলামায়ে কেরাম যথেষ্ট চেষ্টা করতেছেন কিভাবে এটা বাস্তবায়ন করা যায়। এবং ইতিমধ্যে তারা একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আপনার মধুপুরের পীর সাহেব তিনি কিন্তু আগামীকালকে জামিয়া রহমানিয়া যাবেন, মাহফুজুল হকের সাথে আলোচনা করবেন এবং আলোচনা করে আগামীকালকে তিনি পঞ্চাশ জনের একটা কমিটি গঠন করবেন। তো এরপরে তিনি পঞ্চাশ জনের কমিটি গঠন করার পরে তারা মিলে বিভিন্ন আপনার যারা রাজনৈতিক দল রয়েছে, জামাত ইসলাম রয়েছে, চরমোনাই পীর সাহেব রয়েছেন, তাদের কাছে যাবেন গিয়ে এবং বিভিন্ন ফেরকার যে মানুষ রয়েছেন, যেরকম আমরা যদি দেখি লা মাযহাবি, তাদের কাছেও যাবেন, গিয়ে এটা বুঝাবেন যে খতমে নবুওয়াত অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে হলো সর্বশেষ নবী। সে যে সর্বশেষ নবী এটা বিশ্বাস করে, এটা আমাদের ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব। এটাকে রক্ষা করার জন্য ওলামায়ে কেরাম তারা জান মাল দিয়ে তারা তাদের চেষ্টা মেহনত এটা অব্যাহত রেখেছেন এবং এটা ওলামায়ে কেরামের ইমানি দায়িত্ব। শুধু ওলামায়ে কেরাম না, এটা জনসাধারণেরও, আপনার আমারও ইমানি দায়িত্ব। সে সম্পর্কে এটা কিভাবে বাস্তবায়ন করা যায় এজন্যই এই মিটিংটা হয়েছে এবং আমরা আশা করি এটা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।